নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা। আমার নতুন আবার একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তোমাদেরকে যেমন কথা দিয়েছিলাম যে এবার থেকে রোজ একটা করে ব্লগ পোস্ট করব, আজ সেই কথা রাখার দ্বিতীয় দিন। সকাল সকাল উঠে আজকে চলে গেছিলাম বাজারে। আর আমাদের এখানে মাংসের দাম ছিল এইটা, গোটা মুরগি 130, চাল শুদ্ধ 180 আর ছাড়ানো 190। প্রথমে ভেবেছিলাম একটা গোটাই নেবো, 1.5 কেজি 1 কেজি 600-700 হিসাবে, কিন্তু যেহেতু আমি বাজার যেতে যে দেরি করেছিলাম আর কম দাম যেহেতু মাংসর, গোটা গোটা ছোটো ছোটো মুরগিগুলো সব বিক্রি হয়ে গেছে, সব 2 কেজির উপরে মুরগি, তার থেকে কমেনি। আর অত আমার প্রয়োজন ছিল না, সেই জন্য নিইনি। বাড়িতে এসে বাবাকে মুড়ি মেখে দিলাম, আর আমি রুটি আর চা খেতে বসে গেলাম। আগের দিনে আমি আমার ভাগের একটা রুটি খাইনি, তো সেটাই গরম করে চা দিয়ে খেতে বসে গেলাম, আর যেটা খেতে আমার ভালোই লাগে। তারপরে খেয়ে দিয়ে চলে গেছিলাম বিছনা গোছাতে, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে আমি মুখ ফুক ধুয়ে রেডি হয়ে চলে গেছিলাম। যেহেতু আমি দেরি করে উঠেছি, যে এক একদিন জানো তো আমি খুব ভোরে উঠে পড়ি, 3:30 4টাতে ঘুম ভেঙে যায়, কিন্তু এক একদিন এত কুড়েমি করি যে 7:30 8টা বাজিয়ে দিই আমি। আর আজকে ছিল সেই দিনটা যেদিন আমি 8টায় ঘুম থেকে উঠেছিলাম। আর তাই ঘরের এই সমস্ত কাজগুলো পড়েই ছিল। আমি ঝটপট বাজার থেকে এসে বাজারটা প্রথমে চলে গেছিলাম, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো। আবার বাজার করে আনলে তবেই তো রান্না হবে, না তো রান্না হতে দেরি হয়ে যাবে, খেতেও দেরি হয়ে যাবে। সেই জন্য বাজার চলে গেছিলাম। এসে বিছানাটা গোছাচ্ছিলাম। আর আমাদের যা লেপটা দেখেছো, যা মোটা ভারী, কী বলবো, এটা অনেক পুরানো লেপ, সেই জন্যই এতটা মোটা ভারী। এখনের ব্ল্যাঙ্কেটের থেকে দ্বিগুণ গরম হয়, আর সেই জন্য একটু অসুবিধা হয়, কিন্তু গুছাতে তো হবেই, গরমে যে আরামে ঘুমাই। তারপরে বিছানাপত্র গুছিয়ে ঘরদোরটা ঝাঁট দিয়ে দিলাম, কারণ ঝাঁট দেওয়ার পরে আমার একটা আরও বড় কাজ করতে হবে, যেটাতে অনেক সময় লাগবে।
কে বলছে? এই দাদা চলে আয় এখানে।
এই যে ছাঁটগুলো এনেছিলাম, যেগুলো খেতে আমার খুবই ভালো লাগে। হ্যাঁ, ছাড়াতে খুবই কষ্টকর, সত্যি অনেক সময় সাপেক্ষ বিষয়। আর অনেকে ঘেন্নাও করবে, যদিও আমি প্রথম দিকে খুবই ঘেন্না করতাম। আগে আমি নিজে কোনোদিনও এগুলো ছাড়াইনি, আমার বাড়ির বড়রা ছাড়াতো, কিন্তু যারা ছাড়াতো তাদের পক্ষে এখন আর ছাড়ানো সম্ভব নয়, কারণ তাদের মধ্যে একজন আর পৃথিবীতে নেই, আর দুজন আর ছাড়াতে পারে না অসুস্থতার কারণে। তো সেই জন্য আমি করতে হয় আমাকে। আর বড় হওয়ার সাথে সাথে অনেক কিছু বুঝতে শিখছি, তাই করে ফেলছি, এখন আর অসুবিধা হয় না। একটু কেমন লাগলো অসুবিধা হয় না, কারণ খেতে ভালো লাগে, তাই করতে তো আমায় হবেই। আর এখানে দেখো আমি ছাড়িয়ে ফেলেওছি, কাকিমা কেটে ফেলেছে, তারপরে খুব ভালো করে ধোয়ার পরও আবারও জল দিয়ে খানিকক্ষণ ভিজিয়ে রেখেছে, যাতে এটা আরও ভালো করে পরিষ্কার করা যায়। আর এখানে দেখো আমাদের মাংস রান্নাও রেডি। না না, আমি রান্না করিনি, আমার কাকিমা রান্না করেছে। আমি জাস্ট লাস্টে ভিডিওটা করে দিলাম। যখন ওই গরম মশলা না কি গুঁড়ো দিয়েছিল আমি নিজেও জানি না, দিয়ে মেশাচ্ছিলো, তখন আমি ভিডিওটা করে নিলাম। আর এরপরে কিন্তু ছাট রান্না হবে। আর এতক্ষণ ধরে আমার ছাটটা পরিষ্কার করার পরে হাতের অবস্থা দেখো, মানে যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছে। তার উপরে আমার হাতটা কেন এই বছর এত ফেটেছে জানি না, কোনো বছর আমার এরকমভাবে হাতের চেটও ফাটেনি, পায়ের চেট তো মানে পায়ের গোড়ালিগুলো ফাটেই সেটা প্রত্যেক বছর, কিন্তু হাত কোনো বছর ফাটেনি। কিন্তু এই বছর দেখছি আমার দুটো হাতে ভীষণভাবে ফেটেছে। ফোনে অতটা ভালো করে বোঝা যাচ্ছে না, কিন্তু নর্মালি অনেকটা ফেটেছে জানো তো।
গাইস, আমি এখন স্নান করে চলে এসেছি, আর এখন আমি নতুন একটা নাইটি পরবো। নাইটিটা একটু ছোটো মনে হচ্ছে, কিন্তু এটাকে আমি পরবো, কারণ এটা আমি গিফট পেয়েছি, আর গিফট পাওয়ার যে কোনো জিনিসই খুব সুন্দর হয়। না নাইটিটা খুব সুন্দর এমনিতেও, তারপরে কিন্তু মনে হচ্ছে যে না না ঠিকই আছে, ছোট হয়নি, ঠিকই আছে। দেখতে কিন্তু সুন্দর নাইটিটা, বলো, বেশ ভালো লাগছে আমার, বেশ পছন্দ হয়েছে। আর এটা
আর তারপরে চান করার পরে আমি চলে এসেছিলাম ঠাকুর ঘরে। না না, ঠাকুর ঘরের জোগাড় আমি পুজোর করিনি, বাউন ঠাকুর এখন পুজো করে চলে গেছে। তারপর আমি চান টান করে এখন এসেছি ঠাকুর ঘরটা পরিষ্কার করতে। মানে আমাদের পুজো করার পরে তোমাদেরকে বলেছি আমাদের ঘরে নারায়ণ আছে, যেটা নিত্য সেবা হয়। তোমরা যেগুলো চাপা দেওয়া দেখতে পাচ্ছিলে ওগুলো নারায়ণ ঠাকুর, নারায়ণকে পুজো করার জন্য বাউন আসে, এসে বাউন নিজেই চাপা খুলে পরিষ্কার করে আবার পুজো করে আবার চাপা দিয়ে চলে যায়, যেটা আমরা বাড়ির মেয়েরা করতে পারি না। আর নয় ছেলেরা করবে, নয় বাউন এসে করবে। আর দেখো আমাদের এখানে রান্না হয়েছিল আজকে শাক, যেহেতু আমি অম্বল খাইনি, অম্বলে শুধু জুসটা নিয়েছিলাম, আমড়ার অম্বল হয়েছিল, আমরা খাইনি। আর চিকেন হয়েছিল, মাংস। তো সেটা দিয়েই সবার সাথে গল্প করতে করতে ভাত খেয়ে নিলাম।
একটু লঙ্কা, নুন আর আমলকি। যে সকালবেলা আমলকি খাইনি, তাই আমি এখন এখন আমলকি খাবো, যখনই হোক খাওয়া নিয়ে দরকার, যেভাবেই হোক। রোজ রোজ কি আর কাঁচা খেতে ভালো লাগে বলো? তাই আজকে নুন লঙ্কা
খেয়ে দেখ না, হেভি টেস্ট। এক কামড় খা, খেয়ে দেখবি শুধু টেস্ট। খাবি?
লঙ্কা এটা।
ঝাল লাগবে না, টক আছে তো। এটা খেয়ে দেখ, হেভি লাগবে খেতে। যেখানে মাখানো আছে ওখানটা খেয়ে দেখ। কতটা কামড়ালো দেখ না, কতটা কামড়েছে দেখ। লাল ঝোল মাখিয়ে একসাথে করে দিয়েছে। আমি খাই লাল ঝোল মাখাই।
ও
আচ্ছা এখন খাবি?
কটা কটা বল?
খাবি কিনা বল? এখন 5টা আছে।
দুটো দিবি।
হেভি লাগে না? জ্বর হলে মুখ ছেড়ে যাবে।
আর সন্ধ্যেবেলায় আমি খেতে বসে গেছিলাম একদমই, কারণ ঠান্ডা ভাত ছিল ওবেলা, আর ভাতটা রাত্রে খাবো না, সন্ধ্যেবেলা খেয়ে নেবো। যদিও আমি এখন সন্ধ্যেবেলা পেট ভরে খাওয়াই আমার অভ্যাস হয়ে গেছে, আমি কাজ থেকে এসে যেহেতু খেয়ে নিই, আর সেই জন্য আমি এখন খেতে বসে গেছিলাম। সকালে যে ছাদটা ছাড়াচ্ছিলাম সেই ছাদটা একটা রুটি নিয়েছি, কিছু ভাত ছিল, একটা লঙ্কা আর একটু নুন, এই নিয়েই খেতে বসে গেছিলাম সন্ধ্যেবেলা। আমার ভিডিওটা এখানেই আমি আজকে শেষ করছি। তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে বন্ধু হয়ে পাশে থেকো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে।